শুভ সকাল বন্ধুরা, চলো আমাদের ঘটকপুকুর হরিনাম সংকীর্তনের, চলো সবাই একসাথে মধুর বৃন্দাবনে যাই। যেখানে হয় হরিনাম সেখানে হয় মধুর বৃন্দাবন। এত গরমের মধ্যে বন্ধুরা ওখানে বোধহয় 10,000 লোক আমাদের এইখানে হয়। ভগবানের নাম আর এই ভগবানের চরণে যেন সবাই আমরা থাকতে পারি। হরে কৃষ্ণ রাধে রাধে, দুহাত তুললে বল রে আমার মন মধুর বৃন্দাবন। দেখো এই দিদিভাই করেছে অন্নকূটটা, না না সরি সরি, ইনি তো সূর্যা পূজা করেছে, রাখি বন্ধন। তা কেমন হয়েছে ভিডিওটা দেখো তোমরা। তো দিদিভাই যাই হোক, তা প্রচুর লোক দেখছো, ভগবানের নাম কার না ভালো লাগে শুনতে বলো। যত কষ্ট হোক, সামনের বছর কে বাঁচবো কে মরবো, এই ভগবানের নাম চরণে আমরা পাবো। দেখো তো লোক দেখো বন্ধুরা, লোক ভর্তি লোক, 10,000 লোক ওখানে সেবার ব্যবস্থা প্রচুর। আমাদের এই পাড়ার সব দাদা ভাইরা দেখো এই যে অদ্বৈত নাচছে, আমাদের পাড়ার দাদা ভাই, আমার ভাই ধরম দাদা বলেছে, সুন্দর নাচ গান, ভীষণ আনন্দ করি আমরা, খুব ভালো লাগে। আর এত ভালো এই দাদাভাই আমাদের ধরম বোন পাঠিয়েছে, ওনার মা বাংলাদেশে থাকে, মার সাথে মাসে একটু ছোট্ট করে পরিচয় করে দিই, নিয়ে পাঠিয়েছে তোমারে, আমি গুরু মা বলে মা বলে ডাকি, আমার তো মা নেই। ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। জ্যৈষ্ঠ মাসের 1 তারিখ থেকে শুরু, ভোর 4 দিন ভোর, প্রথম দিন গীতা পাঠ, ভগবত পাঠ, সবার ভালো লাগে শুনতে। তা আমি তো গীতা পাঠের দিন বিকেলবেলা 4টে বাজলেই চলে যাই, সেদিন একটু সন্ধ্যেবেলা আবার চলে আসি। আর তারপরের দিন থেকে সারা দিন সারা রাত নাম কীর্তন চলবে। এই দেখো এই দাদাভাই কি সুন্দর করছে বলো তো, খুব পরিশ্রম কষ্ট হয় সবের, তা ভগবানের নাম কষ্ট হোক না। এতগুলো লোক যে 10,000 লোক দাদাভাইকে দেখে সবাই আনন্দ পুরো হাততালি দিচ্ছে, জয় নিতাই জয় গৌর। এর থেকে আর কি শান্তি আছে বলো? সারাদিন কাজ করছি, সংসার করছি, ভগবানের নামে কতটুকু আমরা করছি বলো? তা সারা বছর অন্তত 3বার যদি ভগবানকে আমরা ডাকি, ভগবান সব সময় বিরাজ করে। এবং সংসার ধর্ম বড় ধর্ম, এই ধর্ম থেকে যতটুকু 3বার আমাদের কৃষ্ণ নাম ভরে ধরে প্রাণ ভরে চোখের জল ফেলে নয়ন জলে আমাদের একবার ডাকি, তাতেই উনি শান্তি। অহংকার উনি সহ্য করতে পারে না। যে করে অহংকার, তার অহংকারের পতন হয়েছে। এক দিদি ভাই যাই হোক, ওনার অহংকার করতে নেই। কৃষ্ণ বলছে যে অহংকার করে যে তাকে তুমি সঙ্গ দিও না, তুমি দূরে থাকো। অনেকের জন্য তোমার কষ্ট হবে, তারপরে তোমার ভালো দিন আসবে।
যে তোমাকে সঙ্গ দেয় তাকে তুমি সঙ্গ দাও। দেখো তো কি আনন্দ করছে। সব আমাদের পাশে পাশে সব দাদা ভাইরা ঘটকপুকুরে। আর এই ঘটকপুকুরের যে মন্দিরটা একদম আমার বাড়ির পাশে। এক দিদি ভাই এই মন্দিরের জায়গাটা উনি দান করেছে। এইখানে নামটা জুড়ে ওইখানে বড় জায়গা তো, এখানে জায়গাটা অত বড় নয়, তাই জন্য ওইখানে নামটা চলে প্রতি বছর।
খুব সুন্দর নৃত্য হয়েছে। সবাই এবার পরিবেশন সবার যখন নাচ হলো, অদ্বৈত শ্রীবাস গদাধর নিত্যানন্দ, এরা একে একে সবাই নৃত্য দেখালো, কারণ তাদের
আর এখানে বিরাট বড় মন্দির হয়েছে। কেমন হয়েছে দিদিভাইয়ের ভিডিওটা তোমরা অবশ্যই জানিও। আনন্দে সব আত্মহারা হয়ে গেছে। ভগবানের নাম উঠলে আমরা এত আনন্দ করে থাকি, আমি কেন সবাই সবাই পাগল হয়ে যায়। এই যে বাঁশির সুর কৃষ্ণের, আমরা মুগ্ধ হয়ে যাই। এই বাঁশির সুর একবার কানে এলেই কৃষ্ণ আমাদের পাগল করে দেয়। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরে দেখা হবে।